এটা হলো হান্ড্রেড পার্সেন্ট রিবন ম্যাট্রেস বলে, এটা নরম, এটা আমরা তিন চার ভাঁজ দিয়া নিতে পারবে ম্যাট্রেস।
ওকে, এটা কি নরম ম্যাট্রেস হবে তাই তো?
এই দেখেন অনেক ভাঁজ দিয়ে দেখেন, আবার ছাড়িয়ে দিলে এই যে দেখেন, জি নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, আগের মতো। সো এটার প্রাইস কত বললেন? নয় হাজার পাঁচশো টাকা। আর যদি পাঁচ ফিট সাত ফিট নেই?
জি আমরা আট হাজার পাঁচশো টাকা।
আর এখানে পাবেন একেবারে সবচেয়ে কম মূল্যে, কারণ তাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, তারা কিন্তু সবচেয়ে কম মূল্যে দিতে পারবে। অর্থাৎ আপনার এই ম্যাট্রেসটা নিলে গ্যারান্টি ওয়ারেন্টি পাবে কত বছর?
হ্যাঁ, পঁচিশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাবে, পঁচিশ বছরে।
কত বছর? পঁচিশ বছরের মধ্যে যদি কিছু হয়
আমরা যে কোনো সময় আবার নতুন করে একটা পাবে রিপ্লেস।
মানে একবারে রিপ্লেস।
এই সাইড একটা ফেল, মাঝখানে রিবন, নিচে আবার ফেল, এইটা তিন স্তরে।
আচ্ছা, তিন স্তরে। হুম,
এটা অর্থোপেডিক ম্যাট্রেস, ম্যাট্রেস জগতে বেশি করে
আচ্ছা, এটা একেবারে সর্বোচ্চ কোয়ালিটি, ডাক্তার যেটা সাজেস্ট করে, মানে এটা ব্যবহার করলে আপনার ব্যাক পেইন বা ঘাড়ে ব্যথা হাবি যাবে এগুলো আর হচ্ছে না, অথবা যাদের হয়েছে তাদের এটা ব্যবহার করা দরকার।
কোয়ালিটি। জি জি সাজেশন করে, জি কিছু হবে না দরকার।
সো এটা কিন্তু একেবারে কোয়ালিটি ফুল একটা ম্যাট্রেস। এই ম্যাট্রেসটা কত করে রাখতেছেন?
এই ম্যাট্রেস আমরা ছয় সাত আপনার দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত নয় হাজার পাঁচশো টাকা, একদম ফ্রি।
আর পাঁচ সাত ডেলিভারি চার্জ একদম ফ্রি। এখানে কিন্তু ডিজিটাল মেশিন আছে, অর্থাৎ এই সেলাইগুলো এগুলো যেন সর্বোচ্চ কোয়ালিটি হয় সেই জন্য কিন্তু ডিজিটাল মেশিনটা ইউজ করা হয়। আচ্ছা, ভাজ হবে না?
এই যে দেখেন ভাজ হবে, একদম ভাজ হবে, এই ভাজ হবে। হ্যাঁ, এটা পানি পড়লে এই কলে কোনো নষ্ট হবে না, ওয়াটার গ্রুপ
ওকে, হুম, আচ্ছা। তো দর্শক, যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে অথবা ছোট বাচ্চা আছে তারা কিন্তু এটা নিতে পারেন, এখানে পানি পড়লেও কিছু হচ্ছে না।
হবে না, ছেড়ে দাও।
ওকে, এটার প্রাইস কত রাখতেছেন এটার?
এটা প্রাইস আমরা ছয় সাত সাড়ে ছয় হাজার টাকা, পাঁচ সাত আমরা সাড়ে পাঁচ হাজার টাকা।
আর পাঁচ সাত? তো দর্শক, এই ম্যাট্রেসগুলো কিন্তু আপনার সারা দেশে ফ্রি ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন আর একটা এক সাইড অর্থোপেডিক, এক সাইড আরাম,
আচ্ছা, অর্থাৎ এক পাশে নরম এক পাশে শক্ত, মানে এটা হলো বুদ্ধিমানের ম্যাট্রেস, একটা নিলে দুটার কাজ হয়ে যাচ্ছে।
শক্ত, জি দুই কাজ হয়ে যাবে।
সো এটার প্রাইস কেমন?
এটা প্রাইস আমরা ছয় সাত মানে দশ হাজার টাকা, পাঁচ সাত আমরা নয় হাজার টাকা। জি জি
ভাইদের কিন্তু ঢাকাতেও কারখানা আছে, ঢাকাতে শোরুম আছে, বরিশালেও কারখানা আছে, বরিশালেও শোরুম আছে। সো আপনাদের যেখানে ইচ্ছা সেখান থেকে কিন্তু দেখতে পারবেন, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে ফ্রি ডেলিভারি সার্ভিসটা নিতে পারবেন।
এই আমরা মাল বানাই রাখছি, এই পটুয়াখালী সকালবেলা এক গাড়ি গেছে। এই যে দেখেন কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই যে কালারের শেষ নাই, এখন আবার মূলা দিয়ে যাবে। আমাদের এখানে মাল এক সাইডে বানাই, এক সাইডে ডেলিভারি দিচ্ছি, এক সাইডে বানাইতে আসি, ডেলিভারি হচ্ছে।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি বিসমিল্লাহ বেডিং স্টোরের কারখানাতে। দেখতে পাচ্ছেন তাদের কিন্তু বিশাল বড় কারখানা। আর এখানে যে এটা সেলাইয়ের পোর্শন, এখানে ডিজিটাল মেশিন দিয়ে সেলাই হয়। পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন দামের বিভিন্ন প্রকারের ম্যাট্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। সো আমরা এখন কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি বিসমিল্লাহ বেডিং স্টোর থেকে আমাদের সেলিম ভাইয়ের কাছে। সেলিম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছেন?
ভালো আছি ভাই। ভাই বিশাল বড় কারখানা আপনাদের,
জি, আমাদের বরিশাল বিভাগে সবথেকে বড় কারখানা আমাদের।
তো ভাইদের কিন্তু ঢাকাতেও কারখানা আছে, বরিশালেও কারখানা আছে।
জি জি জি
আমরা কিন্তু আজকে রয়েছি বরিশালের কারখানাতে।
জি
সো এখান থেকে মূলত আপনাদের ম্যাট্রেসগুলো দেখাবো। ভাই কত প্রকারের ম্যাট্রেস আছে?
হ্যাঁ, আমরা অনেক প্রকার, চার পাঁচ প্রকার, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার পর্যন্ত ম্যাট্রেস আছে।
আচ্ছা, আপনার কি খুচরা নাকি পাইকারি দেন?
খুচরা পাইকারি দোনাই, খুচরা আমরা বিক্রি করি এবং সারা বরিশাল বিভাগে আমরা পাইকারি দিই, প্রত্যেকটা দোকানে পাইকারি দিই।
অর্থাৎ এক পিস নিলে এক পিসও পাবে, পাইকারি দামে নাকি খুচরা দামে?
জি জি, এক পিস নিলে পাইকারি দামে খুচরা পাওয়া যাবে।
পাইকারি দামে। সো দর্শক, আমরা কিন্তু এখন দেখাবো ভাই এই ম্যাট্রেসটা কি ম্যাট্রেস?
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট রিবন ম্যাট্রেস বলে, এটা নরম, এটা আমরা তিন চার ভাঁজ দিয়া নিতে পারবে ম্যাট্রেস।
ওকে, এটা কি নরম ম্যাট্রেস হবে তাই তো?
এই দেখেন অনেক ভাঁজ দিয়ে দেখেন, আবার ছাড়িয়ে দিলে এই যে দেখেন আগের মতন হয়ে যাবে।
ওকে, আগের মতো। আচ্ছা, রিবন্ডের কোয়ালিটি কেমন হবে?
এটা hundred percent quality full rebond.
আচ্ছা দর্শক, আমি একটু দেখাই কাছ থেকে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু নরম তুলতুলে হয়, যে অনেক আরামদায়ক হয় আর কি এটা।
হুম,
সো এটার প্রাইস কেমন রাখতেছেন?
এটা প্রায় ছয় সাত, শুধু আপনার রিবনে মাল নিলে আপনার নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। কালার কতগুলো হবে এটার?
কালার আমরা অনেক বিশ ত্রিশটা কালার আছে, আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন
দর্শক আমি একটু বোঝাই, এই যে ম্যাট্রেসটা এটা কিন্তু বানানোর পরে হয়ে যাবে এই যে এইরকম। সো এটা হচ্ছে ম্যাট্রেসের ভিতরে কি থাকে আমরা সেটা দেখাচ্ছি, কারণ অনেক সময় আপনার ম্যাট্রেস নিয়ে কিন্তু ঠকে যান, বলে যে ভিতরে রিবন দিয়ে দেয় হলো পিফম বা ককশিট, সেক্ষেত্রে কিন্তু এর ভিতরে কি আছে সেটা কিন্তু আমরা দেখাচ্ছি। সো এখানে কিন্তু অনেক অনেক রিবন আছে, পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন ফেল্ট আছে। আমি যদি এদিকে দেখাই, এদিকে কিন্তু অনেক পিফমগুলো আছে। সো এখানে ম্যাট্রেসগুলো বানানো আছে, এই ম্যাট্রেসগুলো কিন্তু সারা দেশে তারা প্রতিদিন ডেলিভারি দিয়ে থাকে, আর ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
ফ্রি।
সারা দেশে কিন্তু আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। আমি একটু দেখাই এই কাপড়গুলো কতগুলো আছে এখানে। এখানে অনেক অনেক কিন্তু কাপড় আছে, এই কাপড়গুলো একটু দেখান আমাদের। এই দেখতে পাচ্ছেন এটা একটা কালার, আবার এই যে এটা একটা কালার। আচ্ছা, কালার শেষ নেই, যে এখানে আরো একটা কালার আছে, এখানে একটা কালার।
একটা কালার, কালার শেষ নাই অনেক।
সো অনেক অনেক কালারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো এটার প্রাইস কত বললেন?
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আর যদি পাঁচ ফিট সাত ফিট নেই?
জি, আমরা আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর কি কোয়ালিটি আছে?
হ্যাঁ, তারপর আমরা একটা অর্থোপেডিক ম্যাট্রেস, এই যে অর্থোপেডিক ম্যাট্রেস বলে, এই সাইড একটা ফেল্ট, মাঝখানে রিবন, নিচে আবার ফেল্ট, এইটা তিন স্তরে।
আচ্ছা, তিন স্তরে। হুম,
এটা অর্থোপেডিক ম্যাট্রেস, ম্যাট্রেস জগতে বেশি করে
আচ্ছা, এটা একেবারে সর্বোচ্চ কোয়ালিটি, ডাক্তার যেটা সাজেস্ট করে, মানে এটা ব্যবহার করলে আপনার ব্যাক পেইন বা ঘাড়ে ব্যথা হাবি যাবে এগুলো আর হচ্ছে না, অথবা যাদের হয়েছে তাদের এটা ব্যবহার করা দরকার।
কোয়ালিটি। জি জি, সাজেশন করে, জি কিছু হবে না দরকার।
সো এটা কিন্তু একেবারে কোয়ালিটি ফুল একটা ম্যাট্রেস।
জি, এই ম্যাট্রেস আপনার ছয় সাত আপনার দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত নয় হাজার পাঁচশো টাকা, একদম ফ্রি।
ভাই এই ম্যাট্রেসটা কত করে রাখতেছেন? আর পাঁচ সাত ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর ভাই এই ম্যাট্রেস আপনি দেখালেন যে ভালো বলতেছেন ভালো, আমার নিয়ে যাওয়ার পরে দুই চার বছরের মধ্যে নষ্ট হয়ে গেল তখন?
না, আমার এখানে স্থায়ী ঠিকানা, এটা আমার নিজস্ব বাড়ি, নিজস্বই। অনেকে কারখানা দেয়, ঠিকানা নাই, আমরা দুই চার পাঁচ বছর চলে গেল।
আচ্ছা
আর আমার এখানে স্থায়ী ঠিকানা, স্থায়ী বাড়িঘর, এখানে আইয়া কোনো প্রতারণা হবে না।
আচ্ছা, অর্থাৎ আপনার এই ম্যাট্রেসটা নিলে গ্যারান্টি ওয়ারেন্টি পাবে কত বছর?
হ্যাঁ, পঁচিশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাবে, পঁচিশ বছরে।
কত বছর? পঁচিশ বছরের মধ্যে যদি কিছু হয়
আমরা যে কোনো সময় আবার নতুন করে একটা পাবে রিপ্লেস ইনশাল্লাহ।
মানে একবারে রিপ্লেস। ভাই দিবেন তো? মানে আসার পর আর তালবাহানা করবেন না তো?
না না, প্রশ্নই আসে না,
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু পঁচিশ বছর পর্যন্ত গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ পঁচিশ বছরের মধ্যে কিছু হলে একেবারে চেঞ্জ।
চেঞ্জ।
আচ্ছা, এরপরে কি দেখবো?
এরপরে আরেকটা আছে, এই যে দেখেন আরেকটা, এক সাইড অর্থোপেডিক, এক সাইড আরাম,
আচ্ছা, অর্থাৎ এক পাশে নরম এক পাশে শক্ত, মানে এটা হলো বুদ্ধিমানের ম্যাট্রেস, একটা নিলে দুটার কাজ হয়ে যাচ্ছে।
শক্ত। জি, দুই কাজ হয়ে যাবে।
সো এটার প্রাইস কেমন?
এটা প্রাইস আপনার ছয় সাত মানে দশ হাজার টাকা, পাঁচ সাত আপনার নয় হাজার টাকা, এটা ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, স্পেশালি যারা বরিশালের আছে তারা যদি এসে দেখে নেন সেক্ষেত্রে কিন্তু এখানে বসে এক কাপ চা খাইতে খাইতে বানায় নেওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
আর আমি যদি দর্শক এই পাশে দেখাই, এখানে কিন্তু ডিজিটাল মেশিন আছে, অর্থাৎ এই সেলাইগুলো এগুলো যেন সর্বোচ্চ কোয়ালিটি হয় সেই জন্য কিন্তু ডিজিটাল মেশিনটা ইউজ করা হয়। আর দেখতে পাচ্ছেন তাদের সুইং কোয়ালিটি যদি আমি একটু দেখাই, একেবারে কিন্তু স্মুথলি কাজ করা আর চাপ সেলাইয়ের মতো দেওয়া আছে, যেন দীর্ঘদিন পর্যন্ত কোয়ালিটিটা ভালো থাকে।
জি, এরপরে আমরা এই ম্যাট্রেস rubber mattress, water group rubber mattress.
ওকে, এরপরে কি দেখবো? আচ্ছা, rubber
এইটা দেখেন আমরা ভাজ হবে, এই যে দেখেন ভাজ হবে, একদম ভাজ হবে, এই ভাজ হবে।
আচ্ছা ভাজ হবে না?
হ্যাঁ, এটা পানি পড়লে এগুলো কোনো নষ্ট হবে না, ওয়াটার গ্রুপ
হুম আচ্ছা, তো দর্শক যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে অথবা ছোট বাচ্চা আছে তারা কিন্তু এটা নিতে পারেন, এখানে পানি পড়লেও কিছু হচ্ছে না।
হবে না, সেরকম।
ওকে, এটার প্রাইস কত রাখতেছেন এটা?
এটা প্রাইস আমরা ছয় সাত সাড়ে ছয় হাজার টাকা, পাঁচ সাত আমরা সাড়ে পাঁচ হাজার টাকা,
আর পাঁচ সাত? তো দর্শক এই ম্যাট্রেসগুলো কিন্তু আপনার সারা দেশে ফ্রি ডেলিভারিতে পেয়ে যাচ্ছে, আর বিভিন্ন কালার পাবেন, পাশাপাশি পঁচিশ বছরের গ্যারান্টি পাবেন।
বুঝেছি, গ্যারান্টি ওয়ারান্টি পাবেন
আর এখানে পাবেন একেবারে সবচেয়ে কম মূল্যে, কারণ তাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, তারা কিন্তু সবচেয়ে কম মূল্যে দিতে পারবে। ভাইদের কাছ থেকে নিয়ে যায় কিন্তু অনেকে খুচরা বিক্রি করে, সেক্ষেত্রে তারা যা দিতে পারবে তার চেয়ে আশা করি দুই চার পাঁচশো টাকা কমে এখান থেকে নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর তো আমরা কাস্টমার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যেমন পটুয়াখালী, আমতলি, খেপুপাড়া, ঝালকাঠি, পিরিজপুর এবং আমরা বরগুনা, বাউফল, মুলাদি, মেহেন্দিগঞ্জ, বানারীপাড়া, বরিশাল, এই আমাদের এই জায়গা থেকেই মালটা নেয়।
আচ্ছা
তাহলে আমরা এই জায়গায় যে যাবে ফ্রি ডেলিভারি সার্ভিস দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
ঢাকার থেকে মাল দেখতে পারবে, বরিশাল থেকে ডেলিভারি নিতে পারবে,
অর্থাৎ আপনার ঢাকার কারখানাতে মাল দেখে এখান থেকে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা
আবার এখান থেকেও আপনার দেখলে আবার ঢাকাতে নিতে পারবে,
আচ্ছা, আপনার যদি এই কারখানাতে দেখেন সেক্ষেত্রে ঢাকা থেকেও নিতে পারবে।
নিতে পারবে। জি জি
ভাইদের কিন্তু ঢাকাতেও কারখানা আছে, ঢাকাতে শোরুম আছে, বরিশালেও কারখানা আছে, বরিশালেও শোরুম আছে। সো আপনাদের যেখানে ইচ্ছা সেখান থেকে কিন্তু দেখতে পারবেন, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে ফ্রি ডেলিভারি সার্ভিসটা নিতে পারবেন। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি তাদের যে শোরুম বা কারখানা সেখানে চলে আসবেন। বা একটু অ্যাড্রেসটা বলেন।
জি, আমাদের বরিশালে আসার ঠিকানা হলো রূপাতলী হাউজিং, শেরে বাংলা রোড, আমরা আকবর চক্কর। তা রূপাতলী হাউজিং আইলে বিশ নম্বরের মাথা এবং শেরে বাংলা রোড হলো আকবর চক্কর।
আচ্ছা,
আইলে সহজ ঠিকানা, আমার মোবাইল নাম্বার থাকবে, আমরা ওই নাম্বার কল দিলে আমরা নিয়ে আসবো, রিসিভ করে নিয়ে আসবো
সো যারা বরিশালে এসে দেখতে যাচ্ছেন তারা কিন্তু কারখানাতে এসে একেবারে এরকম যে আমরা যেরকম দেখতেছি ভিতরে কি আছে এরকম কিন্তু দেখে শুনে নিতে পারবেন। পাশাপাশি আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু সেলাইয়ের পোর্শন। সো আপনার সেলাইটা কিভাবে হচ্ছে, কি কি কাপড় নেবেন সবই কিন্তু বাছাই করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
সো দর্শক যারা নিতে চান স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি এখানে চলে আসবেন। সো ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।